মা কি আসছে বছর, আসছে বছর, বছর বছর সবাই সুস্থভাবে সুন্দরভাবে।
দেখতে দেখতে পুজোর এই আনন্দের কটা দিন যেন খুবই তাড়াতাড়ি ফুরিয়ে গেল, অপেক্ষা দীর্ঘ এক বছরের। নমস্কার, কেমন আছেন সবাই? মুম্বাই এর ঘরকন্নার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের ব্লগটি বিজয়া দশমীর স্পেশাল ব্লগ। আমার পরিবারের সকল সদস্যদের জানাই বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। বড়রা আমার প্রণাম নেবেন এবং ছোটদের জন্য রইল আমার ভালোবাসা। চলুন তাহলে ব্লগটি শুরু করছি। ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। আমরা মুম্বাইতে আমাদের পাড়ার মেয়েরা মিলে আমাদের দুর্গাপুজোর এই বিজয়া দশমীর উৎসবটা কিভাবে পালন করি আজ আমার ব্লগটিতে তাই আছে। চলুন ব্লগটি শুরু করছি। এখন রেডি হয়ে নিয়েছি, যাব মণ্ডপে মাকে সিঁদুর দান করতে।
उनको
आप कोई है क्या नहीं कोई पीछे?
नहीं, हमारा वो उधर लेडीज अलाउ नहीं है।
नहीं, उनको मैं बोला था कि एक कुर्ता पहन लो, लेकिन नहीं, वही ना, देखो ना
तो रहने दो ना, तो क्या होता है? ये आते तो अभी ये आएगा, अभी अगले साल आएगा।
तो क्या वही ना, हाँ फिर नहीं नहीं नहीं, ऐसा गुलाल उनके ऊपर ही डालने वाला है। सो अच्छा नहीं लग रहा है, मैंने बोला तो भी सुना नहीं।
बोला उनको ये पहनो थोड़ा।
করে নাও না একটা,
गाइड हूँ मैं।
नहीं।
हाँ देखा, कुछ भी बोलते हैं। चलो
চলে এসেছি মণ্ডপে, এসে দেখলাম সবেমাত্র মায়ের সিঁদুরদান শুরু হয়েছে। আর আজকের ওয়েদারটা মোটামুটি বেশ ভালোই আছে। দুপুর থেকে মোটামুটি বেশ রোদ্দুর বলতে পারেন। সকালের দিকে দু এক পশলা বৃষ্টি হয়েই ছিল, কিন্তু দুপুর থেকে আজ আর বৃষ্টি ছিল না। বলতে পারেন আমাদের এই পাড়াতে তিনটি দুর্গাপুজো হয়, সবচাইতে পুরানো দুর্গাপুজো এইটি। এই দুর্গাপুজোর সময় মণ্ডপে গেলে বোঝা যায় যে আমাদের এই পাড়া মানে এই দিবাটিতে কত বাঙালি রয়েছে। এক একটা পুজোতে এত ভিড় হয়, তখন ভাবি যে তিনটে পুজোতে ডিভাইড করে এত ভিড় মানে পুরো দিবাটাই কি তাহলে শুধুই বাঙালি? যাক, মণ্ডপে এসে চারিদিকময় দেখুন, শুধু দেখছি লাল আর সাদার ছোঁয়া। বিসর্জন সিঁদুর খেলা মানেই লাল সাদা। এমনিতেই আমাদের বাঙালিদের পুজো পুজো ব্যাপার মানেই লাল সাদার একটা ছোঁয়া রয়েছে, যার জন্য অবাঙালিরা কিন্তু আমাদের এই বাঙালি উৎসবগুলো কিংবা পুজো পার্বণগুলোকে বেশ ভালো নজরেই দেখে। যখনই আমরা লাল সাদা শাড়ি পরি বা লাল সাদা ড্রেস পরি, তখনই ওনারা বলতে থাকেন, তোমাদের কি কোনো অনুষ্ঠান আছে, কোনো পুজো আর্চা আছে? আমাদের এই লাল সাদা শাড়ি ভালোবেসে আবার অনেক অবাঙালিরাও পরেন বলতে পারেন। তো যাই হোক, আমি লাইনে দাঁড়িয়েছিলাম। এরপরে ধীরে ধীরে দেখুন দীর্ঘ লাইন পড়ছে, ধীরে ধীরে যত বেলা পড়ছে সন্ধ্যা নামার মুখে এত ভিড় বাড়ছে যে এইবার মনে হচ্ছে সত্যি মায়ের কাছে।
বামদের কাছে অনুরোধ, একটু উপরে যারা বরণ করছেন একটু তাড়াতাড়ি করুন।
এখন একেবারে সন্ধ্যা বলতে পারেন। আমার লাইন এখনও আসেনি, তবে বেশ কিছুটা মায়ের মণ্ডপের সামনেই চলে এসেছি। আর কিছুক্ষণ পরেই আমার লাইন আসবে। কিন্তু পেছনটা দেখেছেন কি ভিড়, কি ভিড়! এখন আবার মাকে সিঁদুরদানের লাইন পড়েছে মণ্ডপের বাইরে পর্যন্ত, জানেন? জানি না কখন শেষ হবে। আমার লাইন এসেছে, চলুন আমি মাকে সিঁদুর দান করি। এই বছরে যখন লাইনে ছিলাম, আগের থেকেই লাইনে বলে দেওয়া হয়েছিল যে মাকে যেন দুধ কিংবা জল জাতীয় কোনো জিনিস না দেওয়া হয়, আর আগে মাকে বরণ করে নিয়ে মাকে মিষ্টি মুখ করিয়ে তবেই যেন সিঁদুরে হাত দিই, নয়তো মায়ের মুখে সিঁদুর লাগলে বা দেখতে সেটা ভালো লাগে না, খারাপ লাগে। তবে কেউ ওই যে দেখছি সিঁদুর লাগিয়েই দিয়েছে মায়ের মুখে, এটা তো আমারও ভালো লাগছিল না। তবে লাইনে যেমন ছিলাম, আমাকে যেমনভাবে বলে দিয়েছিলেন আগের থেকে ভলেন্টিয়ার দাদারা, আমি সেইভাবেই মাকে সিঁদুর দিলাম বা মিষ্টি খাওয়ালাম। মাকে সিঁদুর দান হয়েছে। চলুন এখন মায়ের ছানাপুনাদের মিষ্টিমুখ করিয়ে সিঁদুর দিই। আর এদিকে আমার ক্যামেরাম্যান রয়েছে আমার ছোট ছেলে। অন্যান্য বছরে ঠিকঠাক করে ও ভিডিও করে দিতে চায় না, এমনকি আমার বড় ছেলেটাও এত বদমাইশ কিছুতেই ভিডিও করে দিতে চায় না। কিন্তু এই বছরে মণ্ডপে এসে দেখলাম দুইটি কার্টুন রয়েছে, একটি হচ্ছে শিম্পাঞ্জি আর একটি কি কার্টুন আমি নাম জানি না। তো যাই হোক, ওই কার্টুন দুটিকে দেখে আমার ছোট ছেলের ভিডিও করার ইচ্ছে দ্বিগুণ হয়েছে। যতই হাসি হাসি মুখ করে থাকি না কেন মাকে বিদায় জানাতে কষ্ট তো হচ্ছেই, তাও হাসি মুখে মাকে বিদায় জানাচ্ছি। মা গো, তোমার কাছে একটিই প্রার্থনা মা, এই বছরে যেমন হাসি মুখে তোমায় বিদায় জানাচ্ছি, সামনে বছর তোমায় এইভাবেই হাসি মুখে যেন বরণ করে নিতে পারি। সবাইকে ভালো রেখো মা এবং সবার মঙ্গল করো। অনেকটা সময় লাইনে থাকার কারণে ছোট ছেলের বেশ খিদে পেয়েছে। ও আগের থেকেই আমায় বলেছিল যে মাম্মি ঠাকুরকে সিঁদুরদান করা হলে আমায় কিছু একটা খাওয়াবে। দেখি এখন বড় ছেলে কোথায় গেল, ভাবছি দুই ছেলেকে একসঙ্গেই টিফিন করাবো আপনাদের দাদা ভাইকে সঙ্গে নিয়ে।
হ্যালো।
কিরম লাগছে সব বলো, ভালো লাগছে? ভালো লাগছে? একবার সবাই মিলে বলুন, দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি। আসছে বছর, আসছে বছর, প্রবাসী আমরা বাঙালি কি।
এই যে আপনাদের দাদাভাইকে খুঁজে পেয়েছি। উনি বাড়ির থেকে কিছুতেই ভালো জামা পরে এসেছিলেন না। উনি জানেন যে মেম্বারশিপের জন্য ওনাকে একটি করে এখান থেকে কুর্তা দেওয়া হবে, ওটি এখন পরে নিয়েছে। আমি এইবারে পরেছিলাম অরেঞ্জ কালারের শাড়ি, আমার শাড়ির সঙ্গে ওনার কুর্তাখানা বেশ ম্যাচ করেছে। এদিকে আমার ছোট ছেলের ওই যে আগের থেকেই বললাম ভীষণ খিদে পেয়েছে, ওর আর একদম থাকতে চাইছে না। তাই আপনাদের দাদাভাইকে বললাম যে ঝটপট করে বাইরে থেকে দুই ছেলেকে একটু টিফিন করিয়ে নিয়ে এসো। এখন প্রায় দশটা তিরিশের মতো বাজে। এসেছিলাম সেই বাড়ির থেকে বিকাল পাঁচটার সময়। দেখতে দেখতে মণ্ডপটা এত ভিড়ে ভরে উঠেছে আর এত চেনা জানা মানুষের সঙ্গে দেখা হচ্ছে, বলতে গেলে বছরের এই পুজো কটা দিনই সবার সঙ্গে দেখা হয়। আর এই বছরে বাড়িতে লোকজন আসাতে আমি এতটাই ব্যস্ত ছিলাম যে ঠিকঠাক মতো মায়ের মণ্ডপে এসে এই বছরে আর আড্ডা দেওয়াটা আমার হলো না। আর তাছাড়া যেহেতু দুই ছেলের পরীক্ষাও চলছে, সঙ্গে স্কুলে এখন মৌখিক, তো এই সব মিলিয়ে নানান কারণে এইবারের মণ্ডপের আড্ডাটা আমার ঠিক জমল না। একটা সময় ছিল যখন বিসর্জন করতে আমরা সবাই একসঙ্গে যেতাম, তখন এমনটা হতো মায়ের গাড়ি আগে, ওর পরে ঢাকি, তারপরে থাকতো আমাদের মেয়েদের দল, আর ওর পেছনে ডিজে, তারপরে মায়ের ছানাপোনা, তারপরে থাকতো ছেলেদের দল। তো এইভাবেই ভলেন্টিয়াররা সামলে দীর্ঘ পথ হেঁটে নেচে ভীষণ আনন্দ করে সবাইকে সামলে নিয়ে যাওয়া হতো মায়ের বিসর্জন দেখতে সেই পুকুরে। কিন্তু এখন আর তা হয় না। ধীরে ধীরে বাঙালিদের ভিড় এত বেড়েছে যে রাস্তার মধ্যে এই এত ভিড় সামলে চলা ভলেন্টিয়ারদের পক্ষে বেসামাল হয়ে উঠেছে। সেই জন্য এখন অনেকটা রাত পর্যন্তই মায়ের মণ্ডপেই খুব আনন্দ করা হয়, নাচ গান ইত্যাদি। বিসর্জন মানে একটু নাচ হবে না ঢাকের তালে বক্সের গানের সঙ্গে, সেটা কখনো হয়? তো যাই হোক, আমিও অনেক মজা করেছি, একটু নেচেওছি বন্ধুদের সঙ্গে। চলুন আজ আর ব্লগখানা বাড়াবো না, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।